বিয়ের পর কি আমরা দুজন দু ফ্ল্যাটে থাকবো?
সত্যি বলছেন?
যে আমি আপনাকে সত্যি কথা বলার জন্য এত কিছু করলাম, সে আমি কেন মিথ্যা কথা বলবো?
Thank you.
এই সিচুয়েশনে কেউ thank you দেয়?
তাহলে কি বলে?
আপনারা একটা কাজ করুন, আপনার চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করুন যে এই সিচুয়েশনে অ্যাকচুয়ালি কি বল।
হ্যাঁ, আর কোনোদিন এ কিছু জিজ্ঞেস করবো না, যা বলার মনেরটা বলবো।
তো আপনার মন কি বলে?
I love you.